আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব আসগর আলী হসপিটালের ঠিক সাথেই, পুরান ঢাকা আসগর আলী হসপিটালের সাথে একটা ব্যক্তি মালিকানাধীন বিল্ডিংয়ের ফ্ল্যাট। তো এটা হচ্ছে পাঁচতলা বিল্ডিংয়ের তিনতলায় এই ফ্ল্যাটটির অবস্থান। তো এখানে পুরো ইউনিট হচ্ছে অলমোস্ট চার কাঠা থেকে কিছুটা কম, পুরোটা একটা ইউনিট, মাঝখানে পার্টিশন দিয়ে দুই পাশে দুইটা ফ্ল্যাট করা করে দেওয়া হবে। দুইটা ফ্ল্যাট করলে এখানে আপনাদের প্রায় বারোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের মতো একটা ফ্ল্যাট দাঁড়াবে। আমি এখন ফ্ল্যাটটার ভেতরে ঢুকতেছি। এই যে আপনারা এখানে ঢুক মানে দরজাটা দেখতে পাচ্ছেন, এই দরজাটা ঢুকার পরে এই যে এই অংশটুকু দেখছেন, এই অংশটুকু ফুল মাঝখানে ডিভাইড হয়ে যাবে। ডিভাইড হয়ে পূর্ব পাশে একটা ইউনিট, পশ্চিম পাশে একটা ইউনিট থাকবে। আর এই দিকটাতে কিচেন আর টয়লেট থাকবে। আর এই যে ভেতরে আমি আরেকটা ড্রয়িং রুম দেখতেছি, এই রুমটা কিছু অংশ একটা বেডরুম হবে, আর কি টোটাল তিনটা বেডরুম হবে এখানে। কিছু অংশ একটা বেডরুমে চলে যাবে, বাকিটা এখানে যে অংশটুকু পাবো আমরা এই পাশটা থেকে যে অংশটুকু পাবো ওটা মিলিয়ে ড্রয়িং অ্যান্ড ডাইনিং রুম হবে। তো এটাকে একটু অপটিমাইজ করে নিতে হবে, কিছু কাজ, কিছু ভাঙাচোরার কাজ করে এটাকে ফ্ল্যাটটাকে সাজিয়ে দিতে হবে। আমি ফার্স্টে এদিক দিয়ে একটা বেডরুম দেখাচ্ছি। এখানে ওনারা দুটো বেডরুমকে একটা বেডরুম করছে, অনেক বড়। আর এটা হচ্ছে পুরাটা হচ্ছে ড্রয়িং অ্যান্ড ডাইনিং, এক পাশে ড্রয়িং আর এক পাশে ডাইনিং, পুরাটা অনেক বড় স্পেস। অর্থাৎ যেহেতু বারোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের ফ্ল্যাট, দুইটা বারোশো পঞ্চাশ, দুইটা মিলে পঁচিশশো স্কোয়ার ফিট, তো দুইটাকে মাঝখানে সেপারেট করা হবে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা ড্রয়িং রুমটা কত বড়, হ্যাঁ অনেক রাজকীয়। আর এটা এই পাশটা যে পাশটা সেল করা হবে আমি ওই পাশটাই দেখাচ্ছি। এটা হচ্ছে ওই বেডরুম দুইটা একসাথে, এই যে মাঝখানে যে টাইলসটা দেখতে পাচ্ছেন, এই টাইলসটা এই দুইটা বেডরুমকে এক করে দিয়েছে ওনারা। দুইটা বেডরুমকে এখানে একটা রুম বানিয়েছে। তো আপনারা এটাকে জাস্ট দুইটা বেডরুম বানাবেন। দুইটা বেডরুমের জন্য পাশে দরজাও দেওয়া আছে, এই যে দরজা দেখা যাচ্ছে। আর এখানে একটা ব্যালকনি আছে, আমি একটু ব্যালকনিটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এইটা আপনারা এখানে যারা পুরান ঢাকায় ফ্ল্যাট খুঁজতেছেন তাদের জন্য এই আজকের এই ভিডিওটা। অনেকে আমার কাছে চেয়েছিলেন যে পুরান ঢাকায় একটা ফ্ল্যাটের ব্যবস্থা করে দিতে, তো এখন আপনাদের জন্য নিয়ে আসলাম। আমি আবার বলছি, এখানে কিছুটা অপটিমাইজ করতে হবে ফ্ল্যাটটাতে, কিছুটা কাজ করতে হবে। কাজ করলে তিন বেডরুমে একটা সুন্দর ফ্ল্যাট দাঁড়িয়ে যাবে। এই যে আমি এই দিক দিয়ে আপনাকে এই দরজাটা দেখাচ্ছি, এই দরজা দিয়ে ঢুকলে একটা গলি পাওয়া যাবে, আর ওর পাশে একটা দরজা, অর্থাৎ দুইটা বেডরুম হয়ে যাবে এখানে। আর এই যে এখান থেকে বের হলেই এক পা একটা ওয়াশরুম, আর এখানে এই রুমে যাওয়ার জায়গা, ঠিক আছে, এই রুমে যাওয়ার জায়গা। আপনারা বুঝতে পারতেছেন টোটাল মানে সিস্টেমটা। আর যদি আপনারা না বুঝে থাকেন, আপনারা সরাসরি ভিজিট করলে আমরা আপনাদেরকে সরজমিনে সম্পূর্ণ ডিজাইনটা কীভাবে কী করতে হবে সেটা আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হবে। অর্থাৎ এটা একটা ব্যক্তি মালিকানাধীন বাড়ির পুরো একটা ফ্লোরকে দুই ভাগ করে আপনাকে একটা ফ্লোরের ফ্ল্যাটের মালিকানা বুঝিয়ে দেওয়া হবে। এটা হচ্ছে সেই অংশটা, যে অংশটা আপনাকে বুঝিয়ে দেওয়া হবে। আপনারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন একটা ব্যক্তি মালিকানাধীন বিল্ডিংয়ের ফ্ল্যাটের দুইটা ভাগের একটা অংশ। তো আমি যেটা বলছিলাম যে এই পাশে আরেকটা বেডরুম করা যাবে, করতে হবে, তাহলে তিনটা বেডরুম হবে। আর আপনারা যদি চান না আমার যেভাবে আছে সেভাবে থাকবে, আমি দুইটা বেডরুমে আমার চলবে, দেন এটা আপ টু you. But এখানে যে প্রাইসিংটার কথা বলা আছে সেই প্রাইসিংটা ওদের হচ্ছে আস্কিং সিক্সটি ফাইভ লাখ টাকা। আপনারা দেখার পরে সামান্য কিছু নেগোশিয়েট করা যাবে, ঠিক আছে। আপনি যদি দেখেন, এই দেখার পরে সামান্য কিছু নেগোশিয়েট করা যাবে। এখানে টাইলস এবং যে ফিটিংসগুলো আছে সেগুলো খুবই চমৎকার। তো সো যারা পুরাতন ঢাকায় এতদিন ধরে ফ্ল্যাট খুঁজতেছিলেন তারা দয়া করে দেরি না করে শীঘ্রই আমাদের অন স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।